মুর্শিদাবাদের বেলডাঙায় ক্ষতিগ্রস্ত উপদ্রুত গ্রামগুলি পরিদর্শন করেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার। গতকাল তিনি ওই এলাকার ভীত সন্ত্রস্ত মহিলাদের সঙ্গে কথা বলেন। তাদের কাছ থেকে অভিযোগ শোনার পাশাপাশি আক্রান্ত বাড়িগুলি সরেজমিনে খতিয়ে দেখেন। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে অর্চনা মজুমদার বলেন, কমিশনের চেয়ারপারসনকে লিখিতভাবে রিপোর্ট জমা দেবেন তিনি।
এসে সামান্যতম এইটুকু জায়গা ভিজিট করেছি, যা দেখলাম তাতে প্রমাণ আছে যে অস্ত্র, তলোয়ার, শাবল দিয়ে দরজাগুলো ভাঙার চেষ্টা করা হয়েছে, ইট মেলে কাঁচ জানলা ভাঙা হয়েছে, মেয়েরা ভয়ে রাস্তায় বেরোতে পারছে না। প্রত্যেকটা স্থানীয় বাসিন্দা মেয়েরা যেটা বলছে, তাদের অকথ্য ভাষায় গালাগালি, অসম্মান এবং তাদের বাংলাদেশে তুলে যাবে, এটাকে বাংলাদেশ বানানো হবে, এইসব যে ভাষাগুলো প্রয়োগ করে তাদের ভয় পাওয়ানো হয়, এটা নিন্দনীয়। আজকে অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হতো, প্রথম দিন থেকে যদি এই এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো, তাহলে হয়তো আজকের দিনটা দেখতে হতো না।